বিসমিল্লাহি রহমান রাহিম আসসালামু আলাই আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ বারকাত সবাই কেমন আছেন সবাইকে সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন তা আজকে আমি আসছি আমার হাজবেন্ডের আজকে বিশতম মৃত্যুবার্ষিকী এটা তা আজকে কোরআনখানি করছি মিলাদ আর এই যে মানে এ ছেলেদেরকে খাওয়া দেখকে খাও দিব তাজকুনার বি হাজবেন্ডের ছবি ওনার বিষ্টময় মৃত্যুবার্ষিকী তারে কমাস আচ্ছা আমি করি আমি করি বসুক যে যেখানে বসুক আপনি এখানে একটু দাঁড়ায় করেন হ্যাঁ আসি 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 তো এই যে বাক্স এখন আমরা বাক্স করব তা দুটা পাতিল করে ফেলছি এই যে বাক্স অলরেডি কিছু দিয়ে ফেলছি আরও করবো তো এখন আমরা ব্যাক্স করবো এই যে রান্না করে নামালাম আর সকাল আর পাতিল আমরা ইয়েতে দিয়ে দিয়েছি ফকি টকির বা ইয়েদের আর এগুলো যাবে ছয় সাইটটা আপনার মাদ্রাসায় আর আমাদের ওনার হাজব্যান্ডের জন্য ছয়টা কোরআন খতম দিয়েছি আবার সামনে শুক্রবারও করব আজকেও শুক্রবার তো ওনার বিস্তম মৃত্যুবাসী কি সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য দোয়া চাচ্ছি সবাই দোয়া করবেন আল্লাহ বাক যেন ওনার কবরকে ইয়ে করে ব্যস্ত বাসি করে আপনি বাক্স করতে থাকেন বাক্স করতে থাকেন আল্লাহ পাক যেন ওনার কবরকে জান্নাত বাসি করে ওনার কবরে ব্যস্ত ফুলের বাগান করে দেন আল্লাহ পাক কেয়ামতের দিন যেন পাক ডান হাতে যেন ওনার নামা দেন সবাই সবার কাছে দোয়া চাচ্ছে আমার হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন বিশ বছর হয়ে গেছেন উনি মারা গেছেন তো উনি সহকারী পুলিশ কমিশনার ছিলেন যে এগুলো এখন বাক্স করছে বাকিগুলো যে মাতাসায় দিবে বললাম আর ওখানে একটু পরে মিলাদ হবে আর যে ইয়ে পড়াচ্ছে দোয়া পড়াচ্ছে যেখানে দোয়া পড়াচ্ছি আমরা আবু এখানে বস দোয়া সামিল হও না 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 আওয়াজ পারবে না ধরেন সামনে নিতে হবে ওনাদের আবার যেন শোনা যায় পাঁচ মিনিট হ্যাঁ হ্যাঁ hehehehe <laughs> hmmm

Zareh <laughs> o <laughs> yeah

এদিকাস এখন একা ওনাদের সামনে বসে পাঁচ মিনিট কবি ওনার যাতে মুখটা পুরো ডোখ শোঁ যায় উনি যে নেই নেনে আবার আইতব শুক্রবার আবার আইতবা আরেক শুক্রবার আবার আইতবা আরেক শুক্রবার এই যে শুক্রবার গেছে না আবার আরেক শুক্র না এই যে শুক্রবার গেছে না হ্যাঁ de pisar.

না সাইডটা হবে করতেছে হয়ে যাবে সব ও যে আবু পাক্স আছে তো করছে ভালো মতো ওনাদের না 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 ও যে ওকে বলছি ভালো মতো দিয়ে করছিস ওনাদের ক কত লাভ ও মুখে আরেকটি দিকে দিয়ে রেখেছে তাই ভাব ওরা কিন্তু রাবার লাগাই দিচ্ছে গরমটাই

যেটা <laughs> আচ্ছা এখন এগুলো বিলাপনে তুমি কয়েক চুনি পা বিলাপনে এখন সাইটটা যেটা করবা সেটা সাইটটা আপনি কাবার লাগায় না তাহলে তো হয়ে কাবার লাগানোর দরকার নেই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তা সামনে শুক্রবারে আবার করব তখন আবার আপনাদের সাথে শেয়ার করব তা সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন তা রাতে মাদ্রাসায় নিয়ে যাবে হুজুর আসছে ওই মাদ্রাসা বাচ্চাদের জন্য নিয়ে যাবে খাওয়া গোলা প্যাকেটগুলো আমরা করে রাখছি তো সবাই কাছে দোয়া চাচ্ছি আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন এই তো তা এখন আমি আবার প্যাকেটের কাজে রাখবো ওর জন্য আমি আর ভিডিও করতে পারছি না সরি সবাইকে দোয়া করবেন না আবারও দোয়া চাচ্ছি ওনার জন্য ওনার জন্য দোয়া করবেন উনি খুব ভালো মানুষ ছিল আল্লাপাক যেন ওনাকে বেঁচতে বাসি করে এবং ওনার কবরকে যেন আল্লাপাক জান্ন করে দেয় কবরকে ফুলের বাগান করে দেয় আর কেয়ামতি দিন যেন ওনার পাক যেন ওনার ডান হাতে আমুল্লামা যেন দেয় আমরা এটা সবাই দোয়া করব ওনার জন্য আর সবাই কাছে দোয়া চাচ্ছি তা আজকের মতন রাখছি আবার সামনে শুক্রবার করবো তখন ওটাও শেয়ার করবো আপনাদের সাথে তাহলে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আল্লা হাফিজ এইদিকে আসেন তো এদিকে আসেন এই মিনিট ভিডিও করে আবার এখানে নিয়ে আসেন

رزقهم انكم تكذبون فلولا اذا بلغت الحلقول وانتم حينئذ تنظرون ونحن اقرب اليه منكم ولكن আপনি বসেন আবু কই আল্লাহ রাফিল আলামী মিলাদ পর আছে আমার হাজবেন্ড আজকে মৃত্যু বার্ষিকী বিশ বছর হলো উনি মারা গেছেন তো সবাই দোয়া করবেন ওনার জন্য দোয়া চাচ্ছি সবার কাছে আবার আগামী শুক্রবার দিন এতিমখানা খাওয়াবো সেটাও শেয়ার করবো Телефоны больше ছবি এটা আমার হাজবেন্ড ওনার আজকে মৃত্যুবাসী